আসসালামু আলাইকুম বন্ধুরা, রশিদা কিচেনে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে মোচা ও কাঁঠাল বা এঁচোড় দিয়ে দারুণ একটি রেসিপি করব। পুরো ভিডিওটা আপনারা দেখবেন অবশ্যই, ভিডিওটা না কেটে। তো আমরা বাড়িতে কি করি, মোচা আলাদা রান্না হয় এবং এঁচোড় আলাদা রান্না হয়। তো এই দুটো যখন একসাথে রান্না হচ্ছে, তো প্রথমে এটা আমার একটা চ্যালেঞ্জ ছিল যে কিভাবে এটা করব। তো আজকের যে রান্নাটা করেছি বাড়িতে সবাই সবাই পছন্দ হয়েছে এবং রান্নাটাও খুব সুন্দর হয়েছিল। তো ওই জন্য আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন অবশ্যই বাড়ির লোক প্রশংসা করবে এবং রান্নাটাও সত্যি খুব ভালো লেগেছে। তো এইভাবে কেটে নিয়ে আমি পুরোটা অংশ অংশটা এইভাবেই কেটে নিয়েছি। তো এবারে আমি চলে এসেছি এঁচোড়টা কাটতে। তো এখানে আমি একটু হাতেতে তেল লাগিয়ে নেব, কারণ কাঁঠালের আঠা বাবা লাগলে ছাড়বে না গো। তো দেখুন প্রচুর পরিমাণে আঠা বেরা বার হচ্ছে। এবারে আমি এটাকে ভালো করে আস্তে আস্তে কেটে নেব। আপনারা খুব সাবধানে কাটবেন, কারণ আমি খুব হাত কাটায় ওস্তাদ আছি। আমি একটু আধটু কি হাতটা আমার কেটে যায়। তো খুব আস্তে আস্তে এগুলো করবেন, কারণ আঠা জিনিস তো হাত বেতালে স্লিপ করতেই পারে। তো এভাবে আপনারা কেটে নিয়ে ছোটো ছোটো করে এভাবে পিস করে নেবেন। নিয়ে এবারে আমি পানিতে দিয়ে দিচ্ছি যাতে এ থেকে একটি মানে একটু কষ বার হয়, সেটা যাতে বার হয়ে যায়। আসলে আমরা কি করি, অনেক সময় বাড়িতে রান্নার জন্য এঁচোড়টাকে যখন রান্না করি সিম্পলি, তখন একসাথে চড়িয়ে দিই। আপনারা একটু সিদ্ধ করে ফেলে দেবেন, কারণ তার একটি কষ থাকে তো, তো ওই কষটার জন্য তরকারির স্বাদটাই খারাপ হয়ে যায়। তো ওই জন্য আপনারাই যখন রান্না করবেন বাড়িতে, অবশ্যই এঁচোড় বা মোচা দুটোরই কষ একটা থাকে, সেটাকে আপনারা এইভাবে সিদ্ধ করে ফেলে দেবেন। তো আমার এখানে পুরোপুরি দুটো একসাথে সিদ্ধ করেছি, সিদ্ধ করা হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে রাখবো যাতে এর পানিটা পুরোপুরি ঝরে যাক। তো আমি এখানে একটা হাঁড়ি দিয়ে দিয়েছি উনানে, আমার এইদিকে তেলটা গরম হয়ে এসছে। তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব, একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা আমি লালচে ভাব করে নেব। এবার আমি আলুগুলো ঢেলে দেব এবং ভালো করে আলুগুলো নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে আসবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভালো করে আলুর সাথে লাগিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। তারপরে সিদ্ধ করে রাখা মোচা এবং এঁচোড় এ দুটোকে দিয়ে ভালো করে এভাবে না মানে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি লাল মির্চ বা লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এগুলোকে ভালো করে আবার মিক্সড করে নেব।
কালারটা ঠিক এই পর্যায়ে আসবে।
এবারে আমি আগে থেকে জাল দিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছ জাল দেওয়ার জন্য শুধুমাত্র লাল মির্চ, লবণ ও হলুদ দিয়ে সিম্পলি জাল দিয়ে নিয়েছি, যাতে আমি এঁচোড়ের সাথে রান্না করব ওই জন্য এটাকে সিম্পলি জাল দিয়ে তারপরে আমি এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। আমার এখানে এঁচোড় ও মোচা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তাই বেশি পরিমাণে পানি দেওয়ার আমার প্রয়োজন পড়বে না। অল্প পরিমাণে পানি দিয়েই এটাকে আর একটু ভালো করে মানে হয়ে ওঠে যাতে, তার জন্য অল্প পরিমাণে পানি দিয়েছি। তো এবারে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে আবার ফিরে আসলাম। তো দেখুন আমার কষে এসছে। এবারে একটু ফের পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এটা আমার হয়ে এসছে। এবারে তোমরা পরিবেশন করলেই রেডি। খোদা হাফিজ।